خار را گلزار کردی حضرتا، نور را انوار کردی حضرتا. دانه را انبار کردی حضرتا، قطره را انهار کردی حضرتا. رهنمودی صاحب دیدار را، واصل دلدار، رهنمودی صاحب دیدار را. বাদশা সাব, তুঁই যে রাজ্যর রাজা, রাজা অইয়ো, আঁই এই রাজ্যর রাজা, আঁই বড় প্রাইম মিনিস্টার চাইলাম, আঁরে কেনে তোঁয়ার সঙ্গী বানাইলো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত বার লওয়া? কত বার? 200 বার। বাজি অলে কিন্তু ঘুম ছাড়ো না, কবরত যদি শান্তি ঘুম দেইখতে চঅ, মনর রাইতর তিন ভাগর দুই ভাগ গেলে মনর বুঝাইও না মন। আজি রাইতর এই সময় তোঁয়ার মউত অইলে খালি এত সময় না তো ফুর রিক্সা মেরে চলে তোঁয়ার তো শুধু করিব। কেন ফিবে এই হতা খেয়াল আইয়ার ঘুম থাইতে না, ঘুম ছাড়িয়েরে তাহাজ্জুদর নামাজ ফরি বই বই জিকির গরি কান্দন 200 বার। কলবরে রেতা মারো। হতা শেষ না? রেতা মারা ফরিবো, রেতা, রেতা। রেতা মানি আবর্জনা সাফ গরিবল্লা ঝাড়ু গরি, ঝাড়ু। হঅরর মধ্যে আবর্জনা অইলে সাফ গরিবল্লা সাবন ঝাড়ুর দরকার। শরীরর মধ্যে ছাতর আবর্জনা অইলে সাফ গরিবল্লা সাবন দরকার। অনর ঘরর মধ্যে আবর্জনা অইলে সাফ গরিবল্লা ঝাড়ুর দরকার। লোয়ার মধ্যে আবর্জনা অইলে সাফ গরিবল্লা রেতার দরকার। আল্লাহর হাবিব ফরমাদ্দে, দুনিয়ার মানুষ অল, তোঁয়ার কলবত গুনার জাঙ্গার আবর্জনা লাইগ্যে, দুনিয়ার মহব্বত, নফস শয়তানর ধুকা, গান বাজানা, ও সুদ ঘুষ ইন বেক্কিনর আবর্জনা লাইগ্যে। হনো আল্লাহর ওলি উগ্গা অনর তুঁই এক্সরে মেশিনর সামনে যাইয়েরে কেন গরো, তুঁই দাঁড়ো তো তোঁয়ার কলবর আবর্জনা তোঁয়ার সামনে আইবো। খুলি গিয়ে, ইবে হয় যে কেন বলই হল্লা। তো ফোয়া ঘুষিয়ে রেখে হয় যে বাদে চলো, এক্সরে মেশিনত যাই। এক্সরে মেশিনত তুললে, এক্সরে মেশিনর ডাক্তার হয় যে, তোঁয়ার শরীর তো সর্বনাশ, রক্ত বেক্কিন ফানি গিয়ে। ফানি যে মরো গিয়ে দে না। অয় না নয়? ইয়ো এক্সরে মেশিন আল্লাহর ওলি অলর সামনে তো ফটিয়ার মুফতি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির এক্সরে মেশিনর সামনে যাইতে গিয়ে এত বড় বাহরুল উলুম থাকনর সত্ত্বেও আগে ন বুঝে, হুজুরর সামনে যাই হদ্দে, خار را گلزار کردی حضرتا، نور را انوار کردی حضرتا.
دانه را انبار کردی حضرتا، قطره را انهار کردی حضرتا. رهنمودی صاحب دیدار را، واصل دلدار، رهنمودی صاحب دیدار را. আল্লাহর দরবার কান্দে দোস্ত আহবাব অল, হয় যে আল্লাহ, আঁই কেঁডা কেঁডা আছিলাম। ও আঁই দেইক্কে দেইক্কে মানে হষ্ট পায়, হতা হষ্ট হয়, বউ হষ্ট পায়। خار را گلزار کردی حضرتا। আজ হুজুর অনর এক সামনে যঅনর ফর, আঁই যে কেঁডা আছিলাম, ধরা ফইজ্জি, ধরা ফরনর ফর যে কাঁদা শুরু গইল্লাম, আল্লাহ তাআলা অনর উসিলে উগ্গা ফুলর বাগিচা বানাই দি। বুঝন না হতা? আঁর আল্লাহর দুয়ারে যন ফরিবো, এক্সার মেশিনর সামনে যাওয়া ফরিবো, সামনে যঅনর ফরে তো এতা মারো এলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নানুপুর হুজুর ফোঁয়াইত্তু উডে হাইন্দো, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। ডাকার মতো ডাক দেও না, আসত্তন জবাব আসবো। ও বন্দা, তুঁই ডাইক্কো আঁরে, যা গুনাহ গইজ্জিলা, গুনাহ লইয়া আইছিলা, এই গুনাহত্তুন বেশি রহমত দিয়ে আঁর দুয়ারে তুঁয়ারে ফিরাইলাম আমি। তারপরে 600 বার আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। 400 বার হতো ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। কত বার লওয়া? 400 বার জিকির গরিবা, জামাতর সহিত নামাজ সান ফরিবা, বাজি অল মগরিবর নামাজর ফর ছয় রাকাত নফল নামাজ আওয়াবিনর ফরিবা, 12 বছর লাগাতার ন খাই ন ফি এবাদত গইল্লে যা সওয়াব থাকেন সব আল্লাহ দান গরিবো। রহমত, কেন রহমত দেইক্কো নি বান্দারে দামি বানাইবার লাই। 12 বছরর এবাদত সওয়াব ছয় রাকাত, ফত্যি 6 মিনিট। গরিন্নে গরে, ন গরিন্নে তার হতা আছে। গরিন্নে গরি, গইজ্জুম আল্লাহ গরিবার তৌফিক দে। ফজরর নামাজর ফরে 100 বার কলমা তমজিদ, আসরর ফরে 100 বার কলমা তমজিদ, হন না, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ফজরর ফরে 100, আসরর ফরে 100, এত্তাই বনারো। আঁডি ফরিত্তারর, হাম গরি গরি ফরিত্তারর। তেসরা নম্বরর হাম দোস্ত আহবাব অল, প্রত্যেক ওয়াক্ত নামাজর 100 বার দুরূদ শরীফ ফরিবা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডেইলি পাঁচ ওয়াক্ত ন, এক ওয়াক্ত 100 অইলে পাঁচ ওয়াক্ত 500। ডেইলি 500, ডেইলি 500 অইলে মাসে 15,000। মাসে 15,000, এক বছর 1,80,000। মিন্নত না, টিয়া খরচ না, সময় যার না, লাভ তো বহুত বেশি। কেন সুযোগ দিয়ারা দোস্ত আহবাব অল, ইমানদার বন্নি যে আল্লাহ পাক রব্বুল আলামিনে যদি 100 বার দুরূদ শরীফ ফত্যি অক্তত ফরো, পাঁচ অক্তত 500, মাসে 15, এক মাস এক বছরে 1,80,000 দুরূদ শরীফ মেহনত ছাড়া, টিঁয়া ফইসা খরচ গরন ছাড়া, হষ্ট ছাড়া আল্লাহর রহমতর বরকত আমলনামাত জমিবো। ফরিবেন এরকম? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাড়াতাড়ি ফরো 2 মিনিট। 102 মিনিট ফইত্তে। তারপর আস্তাগফিরুল্লাহ, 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 100 বার। 2 মিনিট, দুই দুনো হত? 4 মিনিট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 মিনিট, 3 এদ্দে 4 হত? 7 মিনিট। 7 মিনিটে তিনুয়া কলমা 300 বার অইবো। তো 5 আতা 35 মিনিট, 1 ঘন্টা তো ন যার ওয়া। একদিনে 5 আতা 35 মিনিট খরচ গইল্লে, পাঁচুয়া কলমা দুরূদ শরীফ 500 বার অর, ইস্তেগফার 500 বার অর, কলমা তৈয়ব 500 বার অর, এলা এক মাসর মধ্যে 15,000 অর, এক বছরে কলমা 1,80,000 অর, ইস্তেগফার 1,80,000 অর, দুরূদ শরীফ 1,80,000 অর। গরিবেন রে বাজি অল? আঁই গইজ্জুম ওয়াদা গরি, অনরা গরি আমল গইল্লে না দাম, হাম গইল্লে না দাম, কবর হনো দাম নাই। তারপর ফত্তিদিন ফজরত সূরা ইয়াসিন শরীফ কম্পালসারি ফরিবে। সূরা ইয়াসিন কম্পালসারি ফরিবে। সূরা ইয়াসিন ফইল্লে এক ফায়দা দুনিয়ার, আজিয়া ফজরত ফইজ্জো, হালিয়া ফজর ফইজ্জন্ত সমস্ত হাজত আল্লাহ পুরা গরি দিবো। আচ্ছা, আঁর বউ ফোয়া লই কিভাবে হায়াত হালি আর সুখ শান্তি আঁত্তুন আল্লাহ বেশ ন জানে? আল্লাহ ওয়াদা দিচ্ছে, আল্লাহর পয়গম্বরর মধ্যে হাজত পুরা গরিবো। আখেরাতর ফায়দা 10 খতম কোরআন ফরনর সওয়াব। এলা সূরা ইয়াসিন ফরি বাইর অর, আল্লাহর হাছে হইবে, আল্লাহ, আঁর মা বাফর বড় এহসান আঁর উঅরে। আঁর মা বাফর কবরত যাই তারারে চাইয়ন দরকার আছে। যাইন্নে ফাইল্লাম দুঃখিয়া মানুষ। সূরা ইয়াসিন ফইল্লাম, 10 খতম কোরআনর সওয়াব ফাইলাম। আঁর বউরে সাথ গরো, আঁর নানারে সাথ গরো, আঁর হউরে সাথ গরো, আঁর ওস্তাদ অল, অলি অল, বুজুর্গ অল, সাহাবা অল, শহীদ অল, খোলাফা অল, ইয়া আল্লাহ, সমস্ত পয়গম্বর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজাত পৌঁছাই দিও। পৌঁছিবো না ন পৌঁছিবো? ইয়া আল্লাহ, হুজুরর বিবি অল, বেটি অলর রওজাত পৌঁছাই দিও। ইয়া ইবার ফাতিহা হয় দিয়ে দেখো। ফাতিহা হয় যে নফলি ইবাদত গরি যা সওয়াব ফাইলাম, মুর্দার রুহর নিয়ত গইল্লে, মুরব্বির রুহর নিয়ত গইল্লে, বেগে ফাতিহা হয়। ইয়া একবারে সমস্ত পয়গম্বর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বিবি বেটি, সাহাবা অল, খোলাফা অল, শহীদ অল, ইমাম অল, মুহাদ্দিস অল, মুফতি অল, অলিয়া, আবদাল, গৌস কুতুব, আঁর ওস্তাদ অল, আঁর বড় নানার হউর হাত গরর মুরব্বি, বেক্কুনর ফাতিহা নইল, কত সুন্দর ফাতিহা শিক্ষা দিয়ে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, তারার রওজাত সওয়াব ইন পৌঁছাই দিও, তারার রুহর ফয়েজ বরকত, আঁর দোয়ান গরি ফেলে দে, চরি গরি ফেলে দে, গাড়ি চালাই ফেলে দে, নাজিল ফরমো, আঁর ফুজ্জির নাজিল ফরমো, আঁর হামারি জুড়ি নাজিল ফরমো, আঁর ঘরত নাজিল ফরমো। এই উসিলায় আঁর ফুজ্জিরে দিনদার বানাই দিও, নেককার আওলাদ ফরজন্দ বানাই দিও। ইয়া আল্লাহ, আঁর কর্জত্তুন মুক্ত গরি দিও, আঁর মাইয়াফোয়ান বিয়া দিয়নর ব্যবস্থা গরি দিও, আঁর ফোয়াল্লা উগ্গা নেককার মাইয়া আনিবাল্লাই ব্যবস্থা গরি দিয়ো। হাম ন অইলে আঁডা আঁডা। বুঝন না হতা? রাতি শুইবার সময় চাইরবার সূরা ফাতিহা, তিনবার আস্তাগফিরুল্লাহ। আল্লাহর রাস্তাত দান গরনর ফর যে সওয়াব ফাইবে, 4 মিনিট থাকি সওয়াব আল্লাহ দান গরিবে। কেন লাভ? যদি এক রাইতে 4 লাখ অয়, এক মাসে 1 কোটি 20 লাখ, এক বছরে 12 কোটি টেঁয়া অই যাইবো। এলা 12-20 লাখ হত হিসাব গরো না। এই সওয়াব করলে হাশর ময়দানে তুলিলি, হুজুরর উম্মত অইয়ো যে, সমস্ত পয়গাম্বরর উম্মত্তুন দামি নই মারে। কি রুচিলে? লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির গরো হতন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, আঁর নানুপুর হুজুর রহমতুল্লাহ আলাইহির আঞ্জুমানর মধ্যে সারা জগতরে দিলর মধ্যে এশকর আগুন জ্বলাই দিও আল্লাহ। বেক্কুনরে খোদার জিকির লই লাগাই দিও। আঞ্জুমানর মকসদ পুরা গরিবাল্লাই আল্লাহ বেক্কুনর দিল্লান কামাই দিও। দরুদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. হতা প্রস্তাব লেহা গিয়ে, দোয়ার ফরে প্রস্তাব ফুন ফরি ফুনাইবো, অনরা সমর্থন গরি দিবেন। তারপর আঞ্জুমানর সদস্যর হতা হইল 10 টিঁয়া, 10 টিঁয়া, আল্লাহর রহমতর ভাগী অইবেন। আঁরা দোয়া দিতে আছি, হাম গইত্তে আছি, লক্ষ লক্ষ টিঁয়ার দরকার। আঁরা কিছু অনর খেদমতর আল্লাহর বন্দা অলর বউত নিয়ত অল আছে। এইল্লা জাগায় জাগায় জলসা গরন, বাংলাদেশর প্রত্যেক জাগার সংগঠনই প্রচার প্রসার বেশি দরকার, টিঁয়া ফইসার দরকার। এক্কান অ্যাম্বুলেন্স লওনর খেয়াল আছে, গরিব মাইয়াফোয়া ডেলিভারি হষ্ট ফার, টিঁয়ার গাড়ি ভাড়া দি হসপিটাল নিত ন ফারে, ইউনরে হসপিটাল লই যন, হনো গরিব মানুষ মারা গিয়ে শহরত হসপিটাল, ইবার লাশ লই যন, হনো বেরাইম্মারে আইনতো চার ইবারে সাহায্য গরন। ইন মুসলমানর হাম, অমুসলমানে লই গিয়ে। ইন আছিল যে আঁরা মুসলমানর হাম। এই ইন গরনর উদ্দেশ্য আঁরা আঞ্জুমান গইজ্জি। এই আঞ্জুমানর তো ব্যাপক প্রোগ্রাম আছে। আঁরার গঠনতন্ত্র সাফাত দি সাফ অইলে, আঁরার গঠনতন্ত্র অনরার হাছে ফোঁছাইয়ুম। যে যেদ্দুর ফারো সাহায্য সহানুভূতি গরিবল্লাই লাগিবে। অনর এই দোয়ার ফরে প্রস্তাবকুন হুনি যাইবে, আঁর শরম গরম আই আর এই হইরুয়া। এই যদি ফারো লক্ষ লক্ষ টিঁয়ার দরকার আঁরার আঞ্জুমানর মধ্যে। অনরা সিয়াস তোয়ানা তাইলে দিতে ফারো। কি আঁরা অনরারে টিঁয়া কি অনরা আঁরার ঘর বাঁধিবল্লাই লই যাইন না বাবা? আঁরার ফুয়াছার খরচ তুলি দিবল্লাই লই যাইন না? খোদার দ্বীন প্রচার, আল্লাহর দ্বীন জিন্দা অইবল্লাই। الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ইয়া আঁরা গুনাগার অইলেও তো অনর পয়গম্বরর আশেক। ইয়া আল্লাহ, দূর দারত্তুন বরসাতর মৌসুম, ফুটফেকর মৌসুম রাস্তা। ইয়া আল্লাহ, এতাক্কিন হষ্ট গরি অনর দোস্ত, আঁরার দোস্ত আহবাব অল, ঘর বাড়ি বউ ফোয়া ছাড়িয়েরে, অনর ঘর দুনিয়া বাসার জাগার মধ্যে বসি। ইয়া আল্লাহ, বেক্কুন অনর পয়গম্বরর প্রেমিক অইয়েরে আছি, ইয়া আল্লাহ। অনর পয়গম্বররে ন দেইলাম, অনর হাবিবর জবানে কলমা ফড়ি ন ফাইল্লাম, অনর হাবিবর ফিছে এক ওয়াক্ত নামাজ আদায় গরি ন ফাইল্লাম। ইয়া আল্লাহ, আঁরাত্তুন লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ সালাম মদিনার রওজাত পৌঁছাই দিও না মওলা। दरूद और सलाम उन पे बेहद हमेशा, मेरे बाप माँ उनके हक में फ़िदा हो। मेरे जान औलाद अमवाल सब कुछ फ़िदाए गुबारे दरे मुस्तफ़ा हो। ইয়া আল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ সালাম মদিনার রওজাত পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, জান মাল, টিয়া পয়সা, ইজ্জত সম্মান, ঘর বাড়ি, বউ ফোয়া, মা বাপ বেক্কিন মদিনার রওজাত কোরবান গরি দিলাম। ইয়া আল্লাহ, অনর হাছে দরখাস্ত, অনর হাবিবর রওজা ঝাড়ু দিয়নর সমত বাতাসে ধুলা উড়াইলে, এই কিছু ধুলা আঁরার হোয়ালত মাখিত ফারি ফান, হোয়ালত মাখিত ফারি ফান, চোগর সুরমা লাগাইত ফারি ফান, বাতাসের মধ্যে কিছু ধুলা আঁর ঘরর মধ্যে পৌঁছাই দিও না। जो खाक तेरे दर पे है झारूब से उड़ती, वो खाक हमारे लिए दारुए शिफा है, वो खाक हमारे लिए दारुए शिफा है। ইয়া আল্লাহ, এত দাড়ি সাদাওয়ালা মুরব্বিদের ফোঁয়ারে, বুজুর্গ আলেম নেককার দিনদার জোয়ান ভাইঅল, ইয়া আল্লাহ, বেকসুর গুরা ফোয়ালর ফোঁয়ারে, ফোয়াইজ্জে দিন সাউদি গল্লা টানি দেয়, আঁরার রহমতর বিগলি বেল্লাই, গুনাহর বিগলি বেল্লাই, গভীর রাতির অনর দূর ফুরির মধ্যে টান টানি দিয়েছেন না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দুশমন হাজার টাইলেও তো খাইল্লা ফেরত ন যায়। অনত্তুন খাইল্লা গেলে যাইয়ুম হাদ্দুর মধ্যে মাওলা। سخی را شرم می‌آید ز سائل، تهی از درگه او باز گردد. অনে ওয়াদা দিয়ে খাইল্লা তুলি ফেরত দিয়ে শরম লাগে। ইয়া আল্লাহ, অনে ওয়াদা দাড়ি সাদা মানে তুলিলে খাইল্লা ফেরত দিয়ে শরম লাগে।